আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ১৪ নভেম্বর ২০২৫-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ১০টি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যা আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে এক ধাপ এগিয়ে দেবে। আজকের ভিডিওতে থাকছে রেমিটেন্স প্রবৃদ্ধি থেকে শুরু করে বাংলাদেশের ঋণ জিডিপির অনুপাত সম্পর্কিত সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আর আজকের কুইজের উত্তর কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখেন, অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Video is start now. যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি দায়িত্ব গ্রহণ করবেন কবে? ১ জানুয়ারি ২০২৬ যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি দায়িত্ব গ্রহণ করবে। ডেভিড সজলে ২০২৫ সালের বুকার পুরস্কার পেয়েছেন কোন উপন্যাসের জন্য? ডেভিড সজলে ২০২৫ সালের বুকার পুরস্কার পেয়েছেন তার ফ্লেশ উপন্যাসের জন্য, যা মূলত অভিবাসী জীবনের উপন্যাস। সরকারি প্রতিষ্ঠান কোন চুক্তির মাধ্যমে বিদেশ থেকে সার আমদানি করে? G2G চুক্তির মাধ্যমে সরকারি প্রতিষ্ঠান বিদেশ থেকে সার আমদানি করে। জেনেভা সম্মেলন ২০২৫ কবে অনুষ্ঠিত হবে? ২০ নভেম্বর ২০২৫ জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হবে। জুলাই জাতীয় সনদের মধ্যে কয়টি সংবিধান সংস্কার সম্পর্কিত? জুলাই জাতীয় সনদের মধ্যে ৪৮টি সংবিধান সংস্কার সম্পর্কিত। মোট প্রস্তাব ৮৪টির। COP31 জলবায়ু সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? COP31 জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়। বর্তমানে বাংলাদেশের রেমিটেন্স প্রবৃদ্ধি কত শতাংশ? বর্তমানে বাংলাদেশের রেমিটেন্স প্রবৃদ্ধি ৬ থেকে ৮%। শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালা কোন জেলায় অবস্থিত? শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালা অবস্থিত ময়মনসিংহ জেলায়। রোসনেফট ও লুকঅয়েলের কোন দেশভিত্তিক তেল কোম্পানি? রোসনেফট ও লুকঅয়েলের হল রাশিয়া ভিত্তিক তেল কোম্পানি। বাংলাদেশের ঋণ জিডিপির অনুপাত কত? বাংলাদেশের ঋণ জিডিপির অনুপাত প্রায় ৪০.৩%। আজকের কুইজ। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কবে?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।